গানটা গাই ঠিক রেখে। ওরে না ছিল না ছিল তার আকার সাকার, কি চমৎকার খেলছে রে খেলা, শূন্যকারে ধরল সাইজি ছিল গুপ্ত ধনের গুলা, শূন্যকারে। আল্লাহ ছিল কোথায়? আমার দয়াল হালিম সৃষ্টি, এই বইটার নাম হলো সৃষ্টি তত্ত্ব,
হ্যাঁ
যার পাওনা গান। এই বইটা উনি শেষ জীবনে লিখে গেছেন আল্লাহর সৃষ্টি তত্ত্ব। সৃষ্টি তত্ত্ব বর্ণনা দিয়ে উনি বইটা শেষ করছে, এরপর আর কোনো কথা ওনার নাই। এই যে যারা গান রাখছি, এই জায়গা থেকে যে গানগুলি আছে ওইগুলো যদি গায় আমি গাবো, যদি সে সেই জায়গায় রাখতে পারে।
গাওয়ায়
আমি এই যে গানটা গাইলাম, দুহার যদি মনে থাকে গাই, না থাকলে কোন রকম। না ছিল তার আকার সাকার,
ওরে না ছিল তার আকার সাকার,
না ছিল তার আকার সাকার, কি চমৎকার খেলছে রে খেলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা, শূন্যকারে ধন্য সাইজি।
ওরে ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে ধন্য সাইজি, ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে
বাজান শূন্যকারে নাই রে আকার, অনন্ত অসীম বিচার, শূন্যকারে
শূন্যকারে নাই রে আকার, অনন্ত অসীম বিরাট, শূন্যকারে
ওরে শূন্যকারে নাই রে আকার, অনন্ত অসীম বিচার, শূন্যকারে নাই রে আকার।
ওরে অনন্ত অসীম শূন্য করে
স্বতন্ত্র যাহার সহজ ভাষায় চাই না রে বলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা।
শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা।
নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হইল তাতে, নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হইল তাতে, নিজেকে
প্রকাশ করিতে প্রেমের উদয় হইল তাতে নিজেকে।
বাবা নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হইল তাতে, নিজেকে প্রকাশ করিতে
প্রেমের উদয় হইল তাতে নিজেকে।
মত্ত হইয়া স্বরূপেতে,
মত্ত হইয়া স্বরূপেতে,
মত্ত হইয়া স্বরূপেতে কি চমৎকার খেলছে রে খেলা।
শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে।
তাই নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সকল খুঁজিলাম,
নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সকলই খুঁজলাম নিজেকে।
নিজেকে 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 হারে নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সকল খুঁজিলাম,
নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সকলই খুঁজলাম নিজেকে।
সাধক হালিম কলই সার করিলাম, সাধক হালিম বলে সার করিলাম, সৃষ্টি জগৎ জিল্লা, শূন্য করে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা।
শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত
বাবার নিজেকে হারাইয়া গেলাম, শূন্যময় সকল খুঁজিলাম।
নিজেকে হারাইয়া গেলাম
হালিম বলে আর করিলাম, হালিম চান কই সার করিলাম, চরম ধুলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা, শূন্যকারে ধন্য সাইজি
ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা, শূন্যকারে।
না ছিল তার আকাশ আকাশ, না ছিল তার আকার সাকার, কি চমৎকার খেলছে রে খেলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গুলা, শূন্যকারে।
হ্যাঁ, টাটকা গান, টাটকা।
ওই ওদের বকশিস আছে।
এই যে বকশিস নিয়ে নেন, তাজা গান তো, তাজা গান
এই আমাকে দিবি রাখ।
দিব তো।
তা সেই আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, ফলের ব্যবসায়ী মুরাদ ভাই একটু আগেও আমাদের ওই শিল্পীকেও উপহার দিছেন, আমাকে এই গানটি শুনে পাঁচশোটি টাকা দিছেন। আসলে গান আমরা অনেক গান গাই, এই গান আমি এক সময় গাইছি সামিয়া বয়তের সাথে।
আহারে
উনি বলতেন রাত তিনটের সময় এই গানগুলি তখন উঠত, এই সৃষ্টি রহস্যের গানগুলি আল্লাহর গুপ্ত তত্ত্ব ব্যক্ত করা হইতো। কোথায় সেই গান?
নাই আর।
এখন মানুষ আপনার আসেন, বর্তমান ডিজিটাল যুগ, গানও ডিজিটাল হয়ে গেছে।
আহারে,
গান যদি সেইভাবে হয়তো এখনো ভিতরে আমাকে থরথরাই কাঁপে।
ওই যে ওই যে ওই যে ওই যে বকশিস দেন।
আমার কুদ্দুস ভান্ডারী, উনি মুজিব বাবার ভক্ত, উনি একশো টাকা দিয়েছেন, মালিক জানো ওনাকেও ভালো রাখে। বিশেষ করে নিজেকে প্রকাশ করিতে প্রেমের উদয় হলো তাতে গানটি সুরে সুরে গাইছে, মত্ত হইয়া স্বরূপেতে কি চমৎকার খেলছে খেলা, শূন্যকারে ধন্য সাইজি ছিল গুপ্ত ধনের গোলা।
নিজের প্রকাশ করার জন্য স্বরূপ সাধনা করেছে। এই স্বরূপ সাধনা এখনো মানুষ যদি করে তাহলে সেই আল্লাহ রাস্তা সে খুঁজে পায়। স্বরূপ মানে কি? নিজের রূপ। নিজের রূপ দেখতে করলে দেখতে হইলে একটা স্বরূপের দরকার। এখন নিজের রূপ কোনটা? এই যে আয়নার মধ্যে দেখি আমার চেহারা, এটা কিন্তু আমার নিজের রূপ না। এটা কিন্তু মানুষ মনে করে এইটাই বুঝে আমার রূপ, গানে তা কয় নাই। এই তোমার মাঝে আর তোমার স্রষ্টার মাঝে একটা রূপ আছে, ওইটা হলো নিজের রূপ। যে রূপ দেখার জন্য দুনিয়ায় আইছি, যে রূপ দেখে আইছি, ওই রূপ দেখার পরে মাতৃ গর্ভের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে মার গর্ভে থাকাকালীন আমার মাওলার সাথে প্রত্যেকটা জীবের সাথে কথা হয়েছে। একটা সংখ্যা দেওয়া হয়েছে সাত মাস। ওই সময় সাতটা সমুদ্র দেহের, এই সমুদ্র তার এক একটা সমুদ্র যখন তার পূর্ণ হয়ে যায়, সাতটা সমুদ্র পূর্ণ হয়ে গেলে তখন তার মালিকের সাথে কথা হয়, তুমি যাও, আমি তোমার সাথে আছি। এই জীব দুনিয়ার মধ্যে আসার পরে মার গর্ভের যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে একটা শব্দ আসে, উয়া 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 শব্দ। অর্থাৎ কি, যাহা দেখেছিলাম তাহার আমার এখন মনে নাই। মালিক তুমি কোথায় আর আমি কোথায়? আফসোসে তখন ও বাচ্চা, ওর ভাষা মায়ও বোঝে না, বাবায়ও বোঝে না। ওই কুয়া শব্দের মধ্যে আরো কিছু শব্দ বের হয়, যেটা হলো তোমাকে আমি দেখেছিলাম, যাহা যাহা আমার ওয়াদা ছিল তোমাকে এখন আমি দেখি না। তাকে দেখার জন্য আবার তোমার একটা স্রষ্টার সাধনা করা লাগে। যে সাধনা না করা পর্যন্ত তুমি আল্লাহকে দেখতে পারবে না। এই সাধনাটার নাম কি তুমি বলবা? আমি তোমাকে পূর্বেই আগে বলে দিয়ে দিছি, রুহু জগৎ থেকে তোমাকে আমি স্বীকৃতি দিছি, সে কথা বলেও দিছি। দুনিয়া আসার পরে তুমি ভুলে গেছো। এই ভুল হওয়ার কারণটা কি এবং ওই কথাটা কি, সেটা কি আরবি না বাংলা? এবং কি বলেছিলাম তোমাকে আমি, তুমি কি স্বীকার করে আসছো আর কি মনে করে এখন তুমি সব কিছু তোমার ভুল হয়ে গেল? ঠিক আছে নাকি? দরকার আছে না? আরে আমিও মানব আকারে যখন ছিলাম একইভাবেই আমাদের স্বীকৃতি নিয়ে আসছি। এখন আজকে যখন আমি পরম, আমার ধারাটা আমার ঠিক করে পরমের জায়গায় গান গাইতে হবে, পরমের কথাই বলতে হবে। কথাটা যেন খেয়াল থাকে। জীব হলো পাঁচ প্রকার, জীব হলো পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার জীবের মধ্যে তুমি কোন জীব হয়ে আমার সাথে পালা করতেছো?
আহারে জানা দরকার।
এই তো পালা শুরু হয়ে।
আহারে আহারে,
সূক্ষ্ম, শান্তল, বাৎসল্য, মধুর প্রেম, পাঁচ প্রকার প্রেম।
হ্যাঁ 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 হ্যাঁ
জীব ও পাঁচ প্রকার: সূক্ষ্মজীব, তটস্থ জীব, বদ্ধ জীব, স্থল জীব, মুক্ত জীব।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ প্রকার জীব। কোন জীব হয়ে পালা করবা তারপরে সে আমি বুঝবো যে না জীব কোন জগতের জীব। জীব কিন্তু আরো আছে, গরু, ছাগল, বড়ি, ভেড়া, হ্যাঁ এরাও জীব, শিয়াল, কুকুর, এরাও জীব।
এই
তা তুমি কোন জীব হইয়া আল্লাহর সাথে তুমি পাল্লা করবে, সেই জীবটা কি আমরা একটু পরিচয় পাইতে চাই।
আহ
ভালো কথা। হ্যাঁ
এইটা শুধু ওই গানটা গাওয়ার জন্য আমার আলোচনা, কারণ এত উচ্চ পর্যায়ের গান যদি সে রাখতে পারে তাহলে সে কম জ্ঞানী না, সেও এই বিষয় জানে, আল্লাহর গুপ্ত তত্ত্ব জানতে চাইছে।
ঠিক।
হুম, তবে একটা জিনিস বলি, জগতের মধ্যে যদি তুমি তোমার সৃষ্টিকে যদি চিনো তাহলে তুমি নিজেই একটা নোক্তা, আর তোমার পরম হলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরো কাছে এনে দিলাম, রশিদ সরকারের মতো
কঠিন কথা, কঠিন কঠিন।
আল্লাহু আকবার, আল্লাহ।
কাছে এনে দিলাম, ওখানে তো দিছি, এখানে এনে দিলাম আর একটু। যদি তুমি সেই জায়গায় যাইতে পারো, নোক্তা হয়ে যদি তুমি ওইখানে নত হইতে পারো, তোমার শিরটা মানে শির মানে মাথা, মাথাটা তুমি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায় না, ওইখানে যদি তুমি নত হইতে পারো আর স্রষ্টার সাধনা যদি পূর্ণ হইতে পারো, তাহলে তোমার দুনিয়াতে তোমার মানবিক জান্নাত তোমার জন্য
হ্যাঁ হ্যাঁ
তোমার তালাশ করা লাগবে না। আল্লাহ হু হাজেরি, আল্লাহু নাজেরি, আল্লাহু মাই জানতে পাবি। এই তিনটি কথা মানুষ একচল্লিশ বার হাসিল করে মুরাকাবায় বসে। এটা একটা সাধনার কাজ। এই কাজটা মানুষ যখন ওই পর্যায়ে যায় তখন এই কাজটি করতে হয়।
হ্যাঁ, সে করে। আহ,
এটা মুরাকাবা মুশাহেদা এটা করা সহজ কথা না। এটা করতে পারে কারা? যারা আশেকের মাসেকের ঘরে যারা লেনা দেনা করে মাওলার সাথে, যার যার সে তার সাথে সে লয়প্রাপ্ত হয়ে যায়। যিনি আল্লাহর সাথে লয়প্রাপ্ত হয়ে যায় তখন আল্লাহ বলে সে আমার রঙে রঙ্গিত হয়ে যায়, তখন আমি তার হাত হয়ে যাই, তখন তার পা হয়ে যাই, তার চোখ হয়ে যাই, তার চক্ষু হয়ে যাই। সে যা বলে আমি আল্লাহ ওইটাই শুনি। কিন্তু ওই রকম হইতে হবে
চাইছিলাম কাইজার বার্তা, আবার ঠেয়াই দিলাম।
না। কাইতে
বকশিস আছে দাদা।
আমার একজন বাঁশিওয়ালা ভাই আইছে, বেশি আনন্দ পাইছি। আকমাল ভাই অত্যন্ত চমৎকার বাঁশি বাজায়, আমাদের এলাকার মধ্যে, ফরিদপুরের মধ্যে অত্যন্ত ভালো একজন বাঁশিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ
তিনি একশোটি টাকা দিচ্ছেন, গুরু যেন তার আশা পূরণ করে। আমাদের ফারুক সরকার গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফারুক সরকার প্রথম স্টেজে দেখলাম, হ্যাঁ চলে যায়। বয়াতি মানুষ, বয়াতি কাছে থাকলে আরো ভালো লাগে।
এই মিতে আপনি কোথায়? তিন ফারুক এক জায়গায় আসেন।
ওরে এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইছ গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পায়া।
স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পাইয়া
ওরে আল্লাহু আল্লাহু বলো রাব্বুল আলামিন। জ্ঞান সঞ্চয় করতে মানুষকে দিয়াছে স্বাধীন। ওরে আল্লাহু আল্লাহু,
বলো রব্বুল আলামিন।
আরে জ্ঞান সঞ্চয় করতে মানুষকে দিয়াছে স্বাধীন। যেখানে যাই ইচ্ছা করো সেখানে যাইতে পারো,
আর যেখানে যা ইচ্ছে করো সেখানে যাইতে পারো,
যেখানে যাই ইচ্ছা করো সেখানে যাইতে পারো। ভালো মন্দ বুঝিবার ক্ষমতা তোমার, এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইছ
গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার? এত জ্ঞান বুদ্ধি পায়া।
আল্লাহু আল্লাহু বলো রাব্বুল আলামিন। জ্ঞান সঞ্চয় করতে মানুষকে দিয়াছে স্বাধীন। হায় হায়,
আল্লাহু আল্লাহু বলো রব্বুল আলামিন।
জ্ঞান সঞ্চয় করতে মানুষকে দিয়াছে স্বাধীন। হায় হায়, যেখানে যাই ইচ্ছা করো সেখানে যাইতে পারো,
যেখানে যা ইচ্ছা করো সেখানে যাইতে পারো,
যেখানে যাই ইচ্ছা করো সেখানে যাইতে পারো। আল্লাহ ভালো মন্দ বুঝিবার তোমায় দিছে ক্ষমতা, এত জ্ঞান।
জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার? জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হয়েছে গুনাহগার এত জ্ঞান বুদ্ধি পায়া?
ওরে গাই ডাকিলে নিয়া তারে দেখাইল দুইজনাতে মিলন হইল বছরে একবার। আয় হায় গাই ডাকিলে
নিরাকারে
দুইজনাতে মিলন হইল বছরে একবার। আইনাসে খুদার যাইও না বারে বার, আইনাসে খুদার যাইও না বারবার, তোমার চাইতে অধিক ভালো পশু জানোয়ার তো জ্ঞান বুদ্ধি পায়।
জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হয়েছে গুনাহগার এত জ্ঞান বুদ্ধি পায়া? স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হয়েছে গুনাহগার এত জ্ঞান বুদ্ধি পায়া?
ওরে এত কিছু পাইয়া মানুষ না নিলা খুদার শুকুর। অলি আল্লাহর দশটি লক্ষণ পাইয়াছে কুকুর। হায় হায় এত কিছু পাইয়া
তোমরা
অলি আল্লাহর দশটি লক্ষণ পাইয়াছে কুকুর। হায় হায় কুকুর মনিবকে চিনে, ঘুমি গেলে যাই সেখানে।
আর কুকুর বলিতে
কুকুর মনিবকে চিনে, ঘুমে গেলে যাই সেখানে। সারা রাত্র দেয় পাহারা, হইয়া চকিদার তো
জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার এত জ্ঞান বুদ্ধি পায়া? স্বাধীনতা লইয়া, তবে কেন মাটির মানুষ হইছে গুনাহগার এত জ্ঞান বুদ্ধি পায়া?
ওরে রহমাতুল্লিল নামটি আমার মালেকুল্লে ভালো মন্দ বললে আল্লাহর বেজার খুশি নাই। হায় হায় রহমাতুল্লিল
আলামিন।
ভালো মন্দ বললে আল্লাহর বেজার খুশি নাই। যদি রশি ধরে দিবে টান উঠি,
রশি ধরে দিবে না উঠিবে
যদি রশি ধরে দিবে টান উঠিবে ঝড় তুফান। আলাউদ্দিনের লেখা গান নিজেরই তো আর এত জ্ঞান বুদ্ধি পাইয়া স্বাধীনতা লইয়া তবে কেন মাটির আদম হইছ গুনাহগার?
জ্ঞান বুদ্ধি পায়া স্বাধীনতা লইয়া তবে কেন মাটির মানুষ হইছ গুনাহগার এত পায়া।
যে গানটি দেওয়া হয়েছে এই গানটি কিন্তু এই সৃষ্টি জগতের জীবকে।